দিয়ে দেশের দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, সেই দায়িত্ব পালন করতে আমরা বদ্ধপরিকর। রিয়াজ ভাই, ইমন ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নেবে এবং ভবিষ্যতেও দীর্ঘমেয়াদে তাদের পরিবারের দায়িত্ব সরকার নেবে এবং যারা আহত আছেন তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সকল ধরনের চিকিৎসার দায়িত্ব ইতিমধ্যেই সরকার নিয়েছে। এবং আমরা এটিও স্পষ্টভাবে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আমরা আজকের এই দিনে আমাদের শহীদ ইমন ভাই এবং রিয়াজ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই পৃথিবীতে তারা যে সাহস দেখিয়েছেন এবং মানুষের জন্য জীবন দিয়েছেন, পরকালেও যেন তারা শান্তিতে থাকতে পারেন সেই কামনা করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। সকলে লাইনে দাঁড়ায় যান। এখন আমি আমাদের জানাজা পড়াবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন।